আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের স্বাভাবিক সম্পর্ক করবে না Soudi Arab, এমনটাই জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সাউদ। দর্শক, সমস্ত মুসলিম বিশ্বের মধ্যে একটা জল্পনা কল্পনার সংশয় ছিল যে Soudi Arab ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে বা ইসরায়েলকে Soudi Arab স্বীকৃতি দিতে যাচ্ছে রাষ্ট্র হিসাবে। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর এই ঘোষণার পর মুসলিম বিশ্বে কিছুটা হলেও স্বস্তি মিলবে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল ইস্যুতে রিয়াদ এতটা স্পষ্ট ভাষায় তাদের অবস্থান কখনো প্রকাশ করেনি। দর্শক, বার্তা নির্যাস চ্যানেলটির পরবর্তী Update পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। সোমবার আঠাইশে জুলাই নিউ ইয়র্কের ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল বারোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন ফয়সাল। এর আগে তিনি Soudi Arab ও ফ্রান্সের যৌথ উদ্যোগে আয়োজিত একটি উচ্চ পর্যায়ের সংবাদ সম্মেলনে অংশ নেন, যার মূল প্রতিপাদ্য ছিল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এবং বাস্তবায়ন। সংবাদ সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয়, যদি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিত হয় তাহলে কি Soudi Arab ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককরণে আগ্রহী হবে? জবাবে তিনি বলেন, ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে সৌদির স্বীকৃতি সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গেই যুক্ত। গাজায় যখন গণহত্যা, ধ্বংসযজ্ঞ আর মৃত্যু চলছে, তখন এই মুহূর্তে সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে আলোচনা করার কোনো অর্থ বা গ্রহণযোগ্যতা তাদের কাছে নেই। তিনি আরও বলেন, আমরা আশা করি এই সম্মেলনে যেভাবে একমত পোষণ করা হয়েছে তা আগামী দিনগুলোতে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে একটি গতি তৈরি করবে। সেটিই হবে ভবিষ্যতে সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে আলোচনার মূল ভিত্তি। গাজায় চলমান পরিস্থিতি নিয়ে প্রিন্স ফয়সাল বলেন, প্রথমে যুদ্ধ বন্ধ করতে হতে হবে, মানুষের দুর্ভোগ লাঘব করতে হবে, এরপর আলোচনা হতে পারে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা নিয়ে, যেটি বাস্তবায়িত হলে তখনই আমরা সম্পর্ক স্বাভাবিকরণ নিয়ে কথা বলবো। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া ঘিরে Soudi Arab এর অবস্থান পরিষ্কার করে দিয়েছে এবং একই সঙ্গে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রিয়াদের কূটনৈতিক প্রতিবাদও স্পষ্ট হয়ে উঠে এসেছে এবং তাদের অবস্থানও পরিষ্কার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি পরবর্তী Update পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।